ময়মনসিংহ শহরে ঘুরতে যাব, তাই একটু সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু ময়মনসিংহের অনেকগুলা জায়গায় ঘুরতে যাব। সাদ কিন্তু গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, গাড়ি ছাড়ার সাথে সাথে কিন্তু ও ঘুমিয়ে পড়লো। যাই হোক, তারপর কিন্তু সাদকে কুলে নিয়ে নিলাম। আজকের আবহাওয়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এরকম সুন্দর প্রকৃতি দেখতে দেখতে কিন্তু আমরা চলে গেলাম। এই রাস্তাটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের রাস্তা, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের রাস্তা। ভার্সিটির সাথেই কিন্তু আমাদের বাড়ি। আর এই তো এখানে কিন্তু চলেও আসলাম বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেন হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা অংশ। আমি ময়মনসিংহের মেয়ে হওয়া সত্ত্বেও এইখানে কখনোই যাই নাই। তবে Shaader আবু অনেকবার বলছিল যাওয়ার জন্য, যাওয়ার জন্য ওইভাবে আর সময় সুযোগ হয় নাই আর যাইও নাই। এবার যখন অনেকদিন বাড়িতে ছিলাম ভাবলাম যে আজকেই ঘুরে আসি। এই গাছটা দেখতে কিন্তু হুবহু তাল গাছের মতো, কিন্তু তাল গাছ না। একটু সময় পেলেই কিন্তু ময়মনসিংহের মানুষ এই জায়গাগুলোতে আসে। আর একদম নিরিবিলি পরিবেশ। এই বোটানিক্যাল গার্ডেনে এমন কোনো গাছ নাই যে নাই, আর দেশি বিদেশি সব জাতেরই গাছ আছে। আমি আজকে যে গাছগুলা দেখছি এই গাছগুলো একসাথে আমি কখনোই দেখি নাই। এই জায়গায় যেয়ে কিন্তু সবাই থেমে গেছে, সবাই দেখতেছে এই গাছটাকে। যেহেতু এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, তাই গাছের মধ্যে কিন্তু সব ধরনের গাছের নামও লেখা আছে। সব গাছের মধ্যে নাম ঠিকই লেখা আছে, কিন্তু দ্বিতীয়বার কখনোই বলতে পারবো না। যাই হোক, সবকিছু সম্পর্কে কিন্তু ধারণা থাকা ভালো। এদিকে তো এসে দেখি সুন্দর সুন্দর বাঁশ গাছ। আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছিল এই বাঁশগুলা। সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে মিনি মিনি বাঁশ গাছগুলা। এই প্রথমে এই গাছগুলা দেখছি, এদিকে কখনো আসাও হয় নাই আর দেখাও হয় নাই। এই জায়গাগুলো একদম নিরিবিলি হওয়ার কারণে কিন্তু সবাই ফ্যামিলি নিয়ে আসে। শহরের ক্লান্তি দূর করতে কিন্তু এই পরিবেশে আসে। এই জায়গার মধ্যে সব বয়সের মানুষই কিন্তু পাওয়া যায়। এখানে কিন্তু ব্রহ্মপুত্র নদ আছে, আর এই ব্রহ্মপুত্র নদ ঘেঁষেই কিন্তু এই বোটানিক্যাল গার্ডেন। ব্রহ্মপুত্র নদ থেকে কিন্তু এখানে ড্রেজার দিয়ে বালু তোলা হচ্ছে। অনেক সুন্দর লাগছিল আমার কাছে, এরকম আমি কখনোই আগে দেখি নাই। নদীর ওই পাশে কিন্তু চড়া অঞ্চল। এখানে কিন্তু আমি আরও একবার আসতে চাইছি, তো ওই সময় কিন্তু করোনার মধ্যে বন্ধ ছিল, তখন কিন্তু আমরা আসছিলাম, তো ওইভাবে আর দেখতে পাই নাই, যেহেতু করোনার সময় বন্ধ ছিল জায়গাগুলো, তো আমরা জানতাম না। এই নৌকা দিয়ে কিন্তু নদী থেকে বালু তোলা হচ্ছে। আমি এরকম নৌকা আগে কখনোই দেখি নাই, তো আমার কাছে অনেকটা অদ্ভুতই লাগছিল। যাই হোক, এই বোটানিক্যাল গার্ডেনটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে গঠিত। আর এদিকে তো অনেক সুন্দর সুন্দর গাছ, প্রত্যেকটা টবের মধ্যে কিন্তু নাম লেখা আছে। এগুলো তো দেখছি কখনোই তো নাম জানি না, তো নাম লেখা থাকলেও কোনো লাভ নেই, পরে আর দ্বিতীয়বার বলতে পারবো না। এদিকের এরিয়াটা হচ্ছে বিদেশি ফল বাগান। আর এই বোটানিক্যাল গার্ডেনটা কিন্তু দশ সালের দিকে হয়েছে। গার্ডেনটা যখন শুরু হয়েছিল তখন কিন্তু সৌন্দর্য আরও বেশি ছিল। বোটানিক্যাল গার্ডেনের সৌন্দর্য কিন্তু দিন দিন সময়ের সাথে নষ্ট হয়ে যাচ্ছে। Shaader আবু এখানে কিন্তু অনেকবার আসছে। বোটানিক্যাল গার্ডেনটা কিন্তু আগে আরও অনেক সুন্দর ছিল বলতেছে। এখানে যে গেট ফুলগুলো আছে এইগুলা কিন্তু একদম আঙ্গুরের মতো দেখা যাচ্ছে, যে আঙ্গুর ঝুলতেছে। এখানকার পরিবেশটা কিন্তু সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে ঠিকমতো পরিচর্যা না করার কারণে। এই ফলগুলো এত বড় বড় ছিল, কি নাম তাও বলতে পারবো না, কিন্তু গাছের মধ্যে লেখা তানপুরা। ভিডিও তো তেমন ছোট ছোট দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু অনেক বড় বড়। এই ফলগুলা দেখে আমি প্রথমে একটু অবাকই হয়েছিলাম যে এইগুলা কি।